আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, করলা চাষের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজ করলা চাষের একটি সমস্যার কথা বলবো এবং সেই সমস্যার সমাধানের কথা বলবো। সেটি হচ্ছে, আমাকে আমার ভিডিওতে অনেকে কমেন্ট করে থাকেন এবং আমাকে অনেকে ফোন দিয়ে থাকেন যে করলা গাছের একটি মূল সমস্যা হচ্ছে, সেটি হচ্ছে করলা সোজা না হয়ে করলা বাঁকা হওয়া। আসলে করলা বাঁকা হওয়ার কারণ কি আর এই পরিত্রাণ থেকে উপায় কি, সেটা নিয়ে আজ আপনাদের মাঝে আমি কথা বলবো। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার করলাগুলো আসলে কত সোজা, দুই একটা হয়তো বা বাঁকা থাকতে পারে, সেটা কোনো কারণবশত, আর সেই কারণটাই আজ আমি আপনাদের মাঝে আলোচনা করব।
গতকাল আমি দেখা যায় যে এই করলার মাচা থেকে আমি 9 মণ করলা উঠিয়েছিলাম, আর 9 মণ থেকে মাত্র 5 কেজি করলা বাঁকা ছিল, আর বাদ বাকি সব করলাগুলাই সোজা ছিল।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাঁকা করলা, আর ওই baka korllah horar কারণটাই এখন আমি আলোচনা করছি। সেটি হচ্ছে খুব সহজ, আর এটার জন্য কোনো টাকা পয়সাও খরচ করতে হয় না। যদি আপনারা কোনো দোকানে যান তাহলে এই baka korllah suja করা নিয়ে অনেকে অনেক ধরনের সাজেশন দিব এবং কথা বলে থাকবে। অনেক দোকানদার হয়তো অনেক ধরনের মেডিসিনও দিবে, জুম বিরন ইত্যাদি। করলা আসলে বাঁকা হওয়ার প্রধান কারণই হচ্ছে করলা যখন বাড়ন্ত বয়স, করলা যখন বাড়তে থাকে তখন যদি কোনো কিছুর সাথে বেজে আটকে যায় তাহলে করলা বাঁকা হয়ে যায়, করলা সোজা হয়ে বের হতে পারে না। আমি আপনাদেরকে এখন চাক্ষুষ দেখাচ্ছি। এই যে আমার একটি করলা, আপনারা দেখতেই পাচ্ছেন যে মাচার উপরে আটকে রয়েছে। এই করলাটা যদি নিচে সোজার দিকে থাকতো তাহলে এই করলাটা এমন বাঁকা থাকতো না। করলাটা দেখুন কেমন। আর এই করলাটা যখন আমরা বিক্রি করব, যখন ব্যাপারী আসবে এই করলাটা নিবে না, তারা বাছাই করে রেখে যাবে। তারা সবসময় সোজা করলাগুলো নেয়।
এই সমস্যা থেকে সমাধানের উপায় হচ্ছে একটাই, আর সেটা হচ্ছে
প্রতিদিন না হলেও একদিন পর পর করলা জমিতে পর্যবেক্ষণ করতে হবে। এবং করলার উপরে যে ছোট ছোট করলাগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে করলা একটা,
এই করলাগুলো উপরে আটকে থাকার কারণ হচ্ছে আমরা যে কটসুতা দিয়ে উপর দিয়ে মাচাটা করেছি, সেই কটসুতার সাথে করলাগুলো নিচের দিকে নামতে গিয়ে বাধাপ্রাপ্ত হয় এবং করলার গাছ কোনো কিছুকে আঁকড়ে ধরার জন্য যে সুতার মতো একটা করে
এই
সাপোর্ট একটা শাখা রয়েছে, সেই শাখার সাথে অনেক সময় দেখা যায় এই করলাগুলো আটকে যায়, যার কারণে করলাগুলো ঠিকমতো নামতে পারে না এবং কি নির্দিষ্ট পরিমাণে তারা বাড়তে পারে না, সেই কারণে করলাগুলো বাঁকা হয়ে যায়।
সেজন্য যেটা কাজটা করতে হবে, প্রতিদিন সম্ভব না হলেও একদিন দুই দিন পর এসে করলার জমিতে মাচার উপরে যে করলাগুলো রয়েছে, এই যে এইভাবে যে করলা মাচার উপরে যে করলাগুলো থাকে, এই করলাগুলোকে এভাবে নিচে নামিয়ে দিতে হবে। তাহলে দেখা যাবে যে আল্লাহর রহমতে আর কোনো বাঁকা করলা থাকবে না। এটাই হচ্ছে আসলে করলা সোজা করার মূল কারণ। এই যে আমার এখানে একটা রয়েছে, যদিও আমি আজকে করলা কিছুটা নামিয়ে দিয়েছি, তারপরেও রয়েছে দেখা যায়। এই যে একটা নামিয়ে দিলাম। এভাবে যদি আপনারা করলাকে নিচের দিকে নামিয়ে দেন তাহলে করলা আর বাঁকা হবে না। এই যে এখানে একটা রয়েছে, বড় হয়ে গেছে, এটা করলাটা বাদ হয়ে গেছে। করলাটা যদি নিচের দিকে নামায় না থাকতো তাহলে দেখা যায় তো এই করলাটা এমন বাঁক হতো না। এই করলাটা একদমই বাদ, এটা কোনোভাবেই বিক্রি করা সম্ভব হবে না, এটা ব্যাপারীরা এটাকে নেবে না। যে এইভাবে আপনাদেরকে প্রতিদিনই আসলে করলাগুলোকে, ছোট ছোট যে করলা থাকবে এই করলাগুলোকে এভাবে প্রতিদিন নিচের দিকে নামিয়ে দিতে হবে। আর প্রতিদিন সম্ভব তো না, দেখা যায় অন্য অন্য কাজ থাকে, সেজন্য একদিন পর পরে এসে এভাবে নামিয়ে দিতে হবে। তাছাড়া আরেকটি কাজ হচ্ছে, যখন আমরা করলাগুলো জানলা থেকে উত্তোলন করি, মানে হারভেস্টিং করি, তখন যখন সামনে ছোট ছোট করলাগুলো আমাদের চোখের সামনে পড়ে, তখন এইভাবে করলাগুলোকে নিচের দিকে নামিয়ে দিতে হবে। এবং কি যখন আমরা কীটনাশক প্রয়োগ করি জমিতে, আমরা যখন কীটনাশক প্রয়োগ করি তখনই এই যে এইভাবে করলাগুলোকে নিচের দিকে নামিয়ে দিতে হবে।
আমরা যদি প্রতিদিন না হলেও একদিন পর পর অথবা দুদিন পর পর এই কাজটা করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের করলার জমিতে আর কোনো করলা বাঁকা থাকবে না। এই সমস্যার সমাধান একমাত্র হচ্ছে করলার মাচার উপর করলাগুলো আটকে থাকে, এই করলাগুলো নিচের দিকে ঝুলিয়ে দিতে হবে, তাহলেই সব সমস্যার সমাধান হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।